তাহলে আপনি যে তাকে কাবিরা পথ দেখিয়ে দিলেন, হাতে স্মার্টফোন দিয়ে দিয়েছেন, তার মধ্যে পর্নোগ্রাফি নেই? মৌলভী সাহেব, আমি হস্তমৈথুন করে আমি ফিরে আসতে পারছি না, কি করব? যারা যুবক হওয়ার পরেও কন্টিনিউয়াস হস্তমৈথুন করে, নিজের শরীরের ক্ষমতাকে ব্যয় করে ফেললো, মাথা শক্তভাবে দাঁড়াতে পারে না, তাদের শরীরে ইমিউনিটি পাওয়ার অনেক দুর্বল, পাঁচ মিনিট খেলার পরে ক্লান্ত হয়ে যায়, পঞ্চাশ কিলো ওজন মাথায় উঠাতে পারে না, খুবই দুর্বল। তো আসুন আমরা বিবাহ সম্পর্কে একটু আলোচনা করতে চাই। আমরা হয়তো অনেক <clears throat> বক্তার মুখে শুনে থাকি, জিনা জিনা জিনা, জিনা করলে এই পাপ হয়, জিনা করলে রজম করতে হবে, বেত্রাঘাত করতে হবে, আযাব দিতে হবে, শাস্তি দিতে হবে, যেই ব্যক্তি জিনা করে সেই ব্যক্তি পাপী ইত্যাদি আমরা কথা বলে থাকি। কিন্তু আমরা তার সলিউশন দিই না যে আমরা কোন কাজটা করলে জেনা সমাজ থেকে দূরীভূত হবে, সেই কাজটা আমরা করি না। কিন্তু জেনার বক্তব্য দিয়ে ফেলি আমরা যে জিনা করলে তাকে রজম করতে হবে, তাকে বেত্রাঘাত করতে হবে, তার শাস্তি সম্পর্কে আমরা সচেতন করে দেই। কিন্তু সমাজ কিভাবে উন্নত হবে, ইনক্রিজ হবে, ডেভেলপ হবে, কিভাবে সমাজকে সমাজের জায়গায় নিয়ে যাওয়া হবে, সমাজকে উন্নত করা পসিবল হবে, সম্ভব হবে, এ সম্পর্কে কিন্তু আমরা বলি নাই। যদি কোনো জায়গায় আগুন থাকে, পানি দিলেই কিন্তু আগুন নিভে যায়। সমাজ থেকে যদি আমরা জেনা দূরীভূত করতে চাই, এই জেনা নামক এই আগুনকে নিভানোর জন্য যেটা প্রয়োজন, যেটা দরকার, সেটা হচ্ছে আন-নিকাহ, সেটা হচ্ছে বিবাহ, সেটা হচ্ছে ম্যারি। যদি আমরা আমাদের সমাজে প্রত্যেক ওই যুবককে যদি আমরা বিয়ে দিতে পারি যারা জেনার সঙ্গে জড়িত, তাহলে তারা কাম ব্যাক করতে পারবে, ফিরে আসতে পারবে, নিজেকে ইসলামের সঙ্গে জড়িত করতে পারবে, তারা তখন নামাজি হতে পারবে, পরেশগার হতে পারবে, মুত্তাকি হতে পারবে, এটার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যখন তার বিবাহ দেবেন না, তাকে যখন সঠিক পথ দেখাবেন না, তখন সিরাতাল মুস্তাকিম, সঠিক পথের দিশারি সে হতে পারে না, এটা আশাই নেই। বিবাহ দেওয়ার পরে যে ভালো হয়ে যাবে আমি এমনটা বলছি না, কিন্তু বিবাহ দেওয়ার পরে সেই ব্যক্তি পরিবর্তন হতে পারবে, এটার চান্স আছে, এটার সুযোগ আছে, এটার আশা আছে। কিন্তু বিবাহ না দিয়ে যে একজন যুবক পরিবর্তন হবে, এর চান্স নেই, এর সুযোগ নেই। হয়তো হয়ে যেতে পারে, এটা ব্যতিক্রম, কিন্তু সে যে পরিবর্তন হবে এর কোনো সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত, ওহে যুবকের দল, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, ক্ষমতা আছে, তারা বিবাহ করো।
তাহলে বিবাহ তাদেরকে করতে বলা হয়েছে যাদের সামর্থ্য আছে। আমরা আমাদের সমাজে প্রচলিত খ্রিস্টান ভাইদের কাছে শিখে ফেলেছি, পশ্চিমাদের কাছ থেকে শিখে ফেলেছি, আগে আমাদেরকে একটা ফ্ল্যাট নিতে হবে, আগে বাড়ি গাড়ি করতে হবে, অনেক দলিলের মালিক হতে হবে, অনেক সম্পত্তির মালিক হতে হবে, এরপরে আমাদেরকে বিবাহ করতে হবে। এটা আমরা শিখে ফেলেছি, কিন্তু এটা কি ইসলামের জন্য প্রযোজ্য? এটা কি আপনার আমার জন্য প্রযোজ্য? এটা কি সঠিক? এই পথটা কি সিরাতাল মুস্তাকিম বলে গণ্য হয়েছে? আসলে আমাদের করণীয় কি? যদি আমরা এমনটা করি তাহলে কি এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? আপনি যদি ইউনাইটেড স্টেট অফ আমেরিকার দিকে যদি আপনি দৃষ্টি আকর্ষণ করেন, তাহলে সেখানে সাধারণত মানুষ বিবাহ করতে পারে ষোলো বছর বয়সে। একজন মানুষ, একজন মহিলা গর্ভবতী হতে পারে চোদ্দ বছর বয়সে, কিন্তু বিবাহ করতে পারে ষোলো বছর বয়সে। এটা তাদের ল বা তাদের আইন। যদি আপনি ভারতীয় আইনের দিকে যদি লক্ষ্যপাত করেন, দৃষ্টি আকর্ষণ করেন, তাহলে এখানে একজন মহিলার বয়স হতে হবে আঠেরো বছর, একজন পুরুষের বয়স হতে হবে একুশ বছর, তবেই তারা বিবাহ করতে পারে। এটা হচ্ছে আমাদের ভারতের ল বা আইন। তো আমরা যখনই আপনাকে বিবাহ সম্পর্কে বলি যে আসলে বিবাহর সঠিক বয়স কোনটা, কোন বয়সে বিবাহ করা উচিত, এ সম্পর্কে স্পষ্ট, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাত, ওহে যুবকের দল, তোমাদের যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করবে। আপনি যুবক, যৌবনে পৌঁছে গিয়েছেন, পদার্পণ করেছেন, উপনীত হয়েছেন, আপনি যৌবনে বালেগে পৌঁছে গিয়েছেন, যদি আপনার সামর্থ্য হয়ে যায় তাহলে কি করতে হবে? আপনাকে বিবাহ করতে হবে। হতে পারে ষোলো বছর বয়সে আপনি যুবক হয়েছেন, অথবা ষোলো বছর, সতেরো, আঠারো, উনিশ, বিশ বছরেও যুবক হয়, আবার কেউ তেরো বছর বয়সে যুবক হয়ে যায়। তো যুবক হওয়ার পরে দেখা যাচ্ছে ফ্যামিলি সূত্রে আপনি এমন অর্থ আপনার কাছে চলে এসেছে যা দ্বারা আপনি আপনার স্ত্রীকে খাওয়াতে পারবেন এবং আপনার একটা বাসস্থান আছে। হতে পারে আপনি তৈরি করেছেন অথবা আপনার পিতা তৈরি করে দিয়েছে, এমন রুম, একটা ঘর পেয়ে গিয়েছেন যেখানে আপনি আপনার স্ত্রী থাকতে পারবেন আর তাকে খাওয়াতে পারবেন, এরকম সামর্থ্য আছে, আপনাকে বিয়ে করতে হবে। বিয়ে করার জন্যে কোটি টাকার মালিক হওয়ার প্রয়োজন নাই। আপনার কিছু সম্পদ হয়েছে, কিছু সম্পদ যা দিয়ে আপনি আপনার আহার করতে পারবেন, রুজি রুটি করতে পারবেন, আপনাকে বিবাহ করতে হবে। আপনি বলছেন ইমাম সাহেব, যদি আমি কোটি টাকার মালিক হওয়ার পরে বিবাহ করি, এটা মুবাহ, জায়েজ, আপনি করতে পারেন। যদি বলেন যে মৌলভী সাহেব আমি পঁচিশ বছর বয়সে বিবাহ করতে চাই, আপনি করতে পারেন, এটা আপনার জন্য জায়েজ। আপনি যদি বলেন যে মৌলভী সাহেব আমি চল্লিশ বছর বয়সে বিবাহ করতে চাই, এটা আপনার জন্য জায়েজ, আপনি করতে পারেন। তবে উত্তম কোনটা হবে? যুবক হওয়ার সঙ্গে সঙ্গে। কেন?
যুবক হওয়ার পরে যে আপনি যে গুনাহগুলো করবেন এর জন্য দায়ী কে হবে? আপনি তো পিতা বলতেছেন নিজের পায়ে নিজের পায়ে দাঁড়িয়ে যাও খোকা, এরপরে তুমি বিবাহ করবা। এটা আমরা আমাদের সমাজে প্রচলিত করে ফেলেছি। শিখেছি কার কাছে? পশ্চিমাদের কাছে। আমরা ওই পশ্চিমাদের কাছে শিখেছি যারা ষোলো বছর বয়সে বিবাহর কথা বলে। আমরা ওই পশ্চিমাদের কাছে শিখেছি যারা চোদ্দ বছর বয়সে গর্ভধারী হতে পারে, তারা গর্ভবতী হতে পারে, কিন্তু বিবাহ করবে ষোলো বছরে। আমরা তাদের কৃষ্টি কালচার আমাদের মধ্যে নিয়ে এসেছি। এজন্য আমরা বলছি যে বিবাহ আপনি করবেন আঠারোতে, তাহলে কি আপনিও তার মতো গর্ভবতী হতে চান? আপনি কি তার মতো একজন সন্তানের পিতা হতে চান বিবাহর আগে? তাহলে এমনটা হলে কাল কিয়ামতের ময়দানে আপনি জেনাকারীর কাতারে দাঁড়াতে হবে কাল কিয়ামতের ময়দানে। তাহলে আমাদেরকে, আপনাকে তার অনুসরণ করলে চলবে না যারা ইসলামের ওপরে নেই, যাদের কৃষ্টি কালচার ইসলামের সঙ্গে জড়িত নয়। আমাদেরকে ফলো করতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পষ্টভাবে ফলো করি, তাহলে রসুল কি বলেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবুন নিকাহ বুখারীর মধ্যে স্পষ্টরূপে বর্ণনা দিচ্ছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত, ওহে যুবকের দল, যাদের সামর্থ্য আছে তারা বিবাহ করবে। তাহলে প্রথমে ডাক দিচ্ছেন ইয়া মাশারাশ শাবাব, সমস্ত যুবককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিচ্ছেন ইয়া মাশারাশ শাবাব, ওহে যুবকের দল, সমস্ত যুবককে ডাক দিলেন। কিন্তু বিবাহ সকলকে করতে বলেন নাই। যুবক হওয়ার সঙ্গে সঙ্গে সকলকে বিবাহ করতে বলেন নাই। বিবাহ কাকে করতে বলছেন? মানিস্তাতা মিনকুমুল বাত, যার ক্ষমতা আছে, যার ক্ষমতা আছে। কিছুদিন আগে শেখ আহমদুল্লাহকে একজনে জিজ্ঞাসা করছেন যে আমি বিবাহ করতে চাই, বাড়ি থেকে বিবাহ দিচ্ছে না, আমার আম্মাজান আমার বিবাহ দিচ্ছে না, আমার করণীয় কি? আমি হস্তমৈথুন করি, আমার করণীয় কি? আমার আম্মাজান আমার বিবাহ দিচ্ছে না। জিজ্ঞাসা করলেন, থামো, তুমি কি কোনো আয় ইনকাম করো? তোমার কি কোনো ইনকাম আছে? তুমি কি কোনো কাজের মধ্যে জড়িত? তিনি বলেন, না, আমি কোনো কাজ করি না। উত্তর কি দিল? উত্তর আসলো যে তোমাকে আগে কর্মিক হতে হবে, কাজের সঙ্গে জড়িত হবে, জড়িত হতে হবে, ছোট্ট একটা কাজ হলেও করতে হবে। আমাদের সমাজে যদি কোনো মানুষ মুসলিম হয়ে ম্যাথরের কাজ করে, তাহলে আমরা কি বলবো? ইহ ছি, ম্যাথরের কাজ করতে যে গো, এ কি মানা যায়? কত ছোট কাজ, নোংরা কাজ, এ মুসলিম করে, ছি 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 ছি।
ছি ছি বলতেছে। ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি কাজ করেন? বাপের টাকায় খাই, বসে বসে ঠ্যাং তুলে বাপের টাকায় খাই। এই ব্যক্তি বলছে, ছি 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 ছি, এই নোংরা কাজ কি করে? আহারে মাস্টারের ছেলে গ্যাসের ব্যবসা করে, এ কি মানা যায়? আহারে অমুক হাজির ছেলে এই কাজ করতেছ, এটা কি মানা যায়? আহারে পোলট্রির দোকান খুলেছ, এই ছোট কাজ কি করা যায়? আহারে তুমি মুসলিম হয়ে নাপিতের কাজ করছো, আহা হা ছি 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 ছি, এইগুলো কি মানা যায়? আমাদের সমাজের ওই ব্যক্তি বলছেন যে এখনো বাবার টাকায় খায়, ওই ব্যক্তি বলছেন যে এখনো একটা পয়সা ইনকাম করতে পারে নাই, ওই ব্যক্তি বলছেন যে ইনকাম না করার কারণে এখনো অন্যের বউর দিকে তাকাতে হয়। এই তো তোমার ক্ষমতা, আর আপনি বলতেছেন ছি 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 এই কাজ করে। যদি সেই ব্যক্তি ক্লিন না করে, পরিষ্কার না করে, তাহলে আপনার বাথরুমে যাওয়া তো দূরের কথা, বাথরুম করা তো ফ্রেশ হওয়া তো দূরের কথা, বাড়িতেও থাকতে পারবেন না। কারণ পায়খানা করার কারণে সেটা নিচে যায় নাই, আপনার হাউজের চেম্বারে যায় নাই, দুর্গন্ধের কারণে টয়লেট করা তো দূরের কথা, ওয়াশরুমে যাওয়া তো দূরের কথা, বাড়িতে পর্যন্ত থাকতে পারবেন না। তাহলে এত বড় ক্লিনের কাজটা যদি সেই ব্যক্তি না করে, আপনাকে মাস্টার হয়ে করতে হবে, আপনাকে একজন হাজি সাহেব হয়ে করতে হবে, আপনাকে একজন প্রফেসর হয়ে করতে হবে, আপনাকে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরেও সে কাজ করতে হবে, যদি সেই ব্যক্তি সেই কাজটা না করে। এই জন্য আপনি তাকে ছোট বলছেন, ওই ছোট কাজটা না করার জন্যে আপনি যে ফ্রেশ হচ্ছেন, আপনি যে ওয়াশরুমে যাওয়ার পরে আপনার সমস্ত ক্লান্তি দূরীভূত হয়ে যাচ্ছে, এটা হওয়া সম্ভব হবে না। এই জন্যে কাজকে আপনি ছোট মনে করছেন, এই জন্য কোনো কাজকে ছোট মনে করা যাবে না। অকর্মণ্যতা, অলসতাকে ইসলাম কোনোদিন সমর্থন করে নাই। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন তোমাদেরকে নামাজের জন্য ডাক দেওয়া হয়, এসো, নামাজ কমপ্লিট হয়ে গেল, তখন তোমরা রুজির জন্যে বেরিয়ে যাও, ছড়িয়ে পড়ো, রুজির তালাশে চলে যাও। অকর্মণ্যতা, অলস অলসতাকে ইসলাম কিভাবে সমর্থন করে নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন যুবক এসে তিনি বলছেন যে আমাকে কিছু ভিক্ষা দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িতে কি কোনো বস্তু আছে? তিনি বললেন যে আমার কাছে তেমন কিছু নেই, তবে আমি পানি পান করি এরকম একটা মশক আমার কাছে আছে। তিনি বললেন, যাও নিয়ে আসো। নিয়ে আসা হলো। সাধারণত এই জিনিসগুলো কেউ কিনতে চায় না, সহজে কেউ কিনবে না, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন এটা কি কেউ অর্থের বিনিময়ে ক্রয় করতে চাও, তখন সেখানকার মানুষেরা যখন দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘোষণা দিচ্ছেন, অতএব মানুষ সেই বিষয়ে আগ্রহ জাগালেন। একজন মানুষ বললেন যে আমি এটাকে দুই দিরহামে, এক দিরহামে ক্রয় করতে চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর থেকে বেশি দিয়ে কি কেউ ক্রয় করতে চায় এটাকে? তখন আরেকজন সাহাবী বললেন, আমি এটাকে দুই দিরহাম দিয়ে ক্রয় করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেটা দিয়ে দিলেন। এরপরে সেই যুবককে দুই দিরহাম দেওয়ার পরে বললেন যে এক দিরহাম দিয়ে তোমার বাড়ির খাবার ক্রয় করো, রুজির ব্যবস্থা করো, আর একটা দিরহাম দিয়ে তুমি একটা কুড়ুল নিয়ে আসো। যখন কুড়ুলটা নিয়ে আসা হলো তখন সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ হাত দিয়ে হাতল লাগিয়ে দিলেন। এরপরে বললেন, যাও তুমি বনে জঙ্গলে চলে যাও, সেখান থেকে কাঠ কেটে নিয়ে এসে বাজারে বিক্রয় করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন যে একজন মানুষ যে ভিক্ষা করত তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষা দিয়ে দূরভীত করে দিতে পারতো, দুইটা খেজুর দিয়ে বাড়ি থেকে বলতে যাও চলে যাও দিয়ে দিতে পারতেন, কিছু গম শস্য দিয়ে দিতে পারতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পথ দেখিয়ে দিলেন, তাকে উপার্জনের পথ দেখিয়ে দিলেন, উপার্জন শিখিয়ে দিলেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদের প্রত্যেককে কর্মিক হতে হবে, কাজের সঙ্গে জড়িত হবে, জড়িত হতে হবে। যদি এমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না শিখাতো তাহলে সেই ব্যক্তি এখনো অকর্মণ্যতার ভিতরে থাকতো, মানুষের কাছে হাত চাইতো, হাত পাততো, মানুষের কাছে অর্থ চাইতো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন কাজের সঙ্গে জড়িত হতে হবে। আমরা যুবক হয়ে গেছি, দিঘির পাড়ার অনেক যুবক, এরপরে বাবার টাকায় বাবার টাকায় বসে বসে খায়। এইরকম যুবক কি আছে আমাদের সমাজে? কথা বলেন। Everybody you have any answer? কার কাছে কোনো উত্তর নাই। যুবক হয়ে গিয়েছেন, এরপরেও বাবার টাকায় বসে বসে খান, এইরকম যুবক আছেন? যদি থাকেন পরিবর্তন হতে হবে। যুবক হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে কাজের সঙ্গে জড়িত হতে হবে। আমি বলছি না পাথর ভাঙো, আমি বলছি না রাজমিস্ত্রি করো, আমি বলছি না আরো বিশাল কাজ করো। যেটা তোমার জন্য সহজ হবে, যেটা তোমার জন্য পারফেক্ট হবে, যেটা তোমার জন্য উপযোগী হবে, তুমি সেটা করো। কিন্তু কাজের সঙ্গে জড়িত হতে হবে, যদিও সেটা পাঁচ টাকার কাজ হোক না কেন, যদিও সে ছোট থেকে ছোটতম কাজ কাজ হোক না কেন, যদিও সেটা ছাতা রিপেয়ারিং হোক অথবা জুতো রিপেয়ারিং হোক, আপনাকে সেটা করতে হবে। কিন্তু কাজের সঙ্গে জড়িত হতে হবে। যদি আপনি কাজের সঙ্গে জড়িত হন তাহলে অল্প কিছু টাকা থাকলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত, যাদের ক্ষমতা রয়েছে তারা বিবাহ করবা। তাহলে আপনি যদি বাদাম বিক্রি করেন, আপনার ক্ষমতা রয়েছে, বিবাহ আপনি করেন। যদি আপনি সাইকেলের দোকানদার হন, আপনার ক্ষমতা আছে, আপনি বিবাহ করেন। আপনি ছোটতম ছোট যদি কাজ করেন, আপনার চায়ের দোকান আছে, আপনি বিবাহ করেন।
আর যদি আপনি মনে করেন যে আমি স্ট্যাবলিশ হব, নিজের পায়ে দাঁড়াবো, সক্ষম হব, আমার অহংকার হবে, আমার দাপট হবে, যখন আমার পায়ের তলে মাটি আসবে, মানে অহংকারে বুক যখন চওড়া হয়ে যাবে, তখন আমি বিবাহ করব। তাহলে আমি আপনাকে বলতে চাই, আমি সেই পিতাকে বলতে চাই যিনি আপনার সন্তানের বিবাহ দিচ্ছেন না, যে আমার সন্তান এস্টাবলিশ হবে, নিজের পায়ে দাঁড়াবে, সক্ষম হবে, এরপরে আমি তার বিবাহ দিতে চাই। আপনি কি যৌবনে পদার্পণের পরে বিয়ে করেছেন না আগে বিয়ে করেছেন? যদি যৌবন যৌবনে পদার্পণের পরে বিবাহ করেন, ষোলো সতেরো আঠারো বয়স হলে মানুষের শরীরের ইমিউনিটি পাওয়ার কেমন থাকে, তার যৌন ক্ষমতার অবস্থা কি থাকে, একজন মহিলাকে নিয়ে সে কি কর্ম ভাবে, আপনি কি এই স্টেজ পার করেন নাই? মাথার উপর দিয়ে যাচ্ছে। আমি দিঘির পাড়ার মানুষকে বলছি, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, দিঘির পাড়ার প্রায় পঞ্চাশ জনেরও বেশি সন্তান আমাকে এসে বলেছে যে আমার বিবাহ হচ্ছে না, একটু খুতবা দেন এই বিষয়ে। আমি বললাম নাই, আমি এখন বলতে পারি না। এরপরে পাঁচ ছয় মাস হয়ে গেল, মৌলভী সাহেব একটু বলেন এ সম্পর্কে, খুতবা দেন, আমাদের বিবাহ দিচ্ছে না। পঁচিশ পার হয়ে গেল, কেউ বলছে চব্বিশ পার হয়ে গেল, কেউ বলছে তেইশ পার হয়ে গেল, আজ উনিশ মাস হয়ে গেল। আমি তাদেরকে দেখছি তারা সেই জায়গাতেই আছে, এখনো বিবাহ হয় নাই, পিতারা বিবাহ দিচ্ছে না। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, you have any problem, কোনো অসুবিধা আছে নাকি আপনার? তিনি বলছেন যে না, এমন কোনো প্রবলেম নেই, অসুবিধা নেই, একটা কাজের সঙ্গে জড়িত হবে বিবাহ দেব, বা সে নিজের পায়ে দাঁড়িয়ে যাক এরপরে বিবাহ দেব। আমি আপনার কথায় একমত যে নিজের পায়ে দাঁড়াবে এরপরে বিবাহ দিবেন, কিন্তু এই যে সাতাশ বছর, আঠারো থেকে সাতাশ বছর অথবা পনেরো বছর এসে যুবক হয়ে গিয়েছে, পনেরো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত যে গুনাহ করেছে, যেই কাবিরা গুনাহ করেছে, এর দায়ভার কে বহন করবে? প্রায় তিরিশ জনের নাম আমি বলে দিতে পারবো আপনাদের সমাজে, যারা যুবক হওয়ার পরেও কন্টিনিউয়াস হস্তমৈথুন করে, নিজের শরীরের ক্ষমতাকে ব্যয় করে ফেললো, মাথা শক্তভাবে দাঁড়াতে পারে না, তাদের শরীরে ইমিউনিটি পাওয়ার অনেক দুর্বল, পাঁচ মিনিট খেলার পরে ক্লান্ত হয়ে যায়, পঞ্চাশ কিলো ওজন মাথায় উঠাতে পারে না, খুবই দুর্বল। তো তারা যে হস্তমৈথুন করে তাদের শরীরকে নষ্ট করে ফেলছে, তারা যে কাবিরা গুনার মধ্যে নিপতিত হয়ে গেল, এর জন্য দায়ী কি সে একাই হবে না তার পিতাও সঙ্গে হবে? তাহলে আপনি যে তাকে কাবিরা পথ দেখিয়ে দিলেন, হাতে স্মার্টফোন দিয়ে দিয়েছেন, তার মধ্যে পর্নোগ্রাফি নেই? আপনি স্মার্টফোন দিয়ে দিয়েছেন, তার মোবাইলে কি ফেসবুক নেই? সে কি অবৈধ মহিলার সঙ্গে চ্যাটিং করতেছে না? আপনি তার হাতে স্মার্টফোন দিয়ে দিয়েছেন, রাত্রি একটার পরে ভিডিও কলে কথা কথা হচ্ছে, না জানি কোন দেশে কোন জায়গায় একজন মহিলা আর আপনার সন্তান এখানে, অথবা আপনার মেয়ে, আপনার মহিলা, আপনার সন্তান কোথায় এক পুরুষ ভিডিও কলে তারা কথা বলতেছে, তারা মন জোড়ানো কথা বলতেছে, যেই কথাগুলো সাধারণ মানুষ মানুষের সঙ্গে বলতে পারে না, এইরকম রোমান্টিক কথা তারা ফোনের সঙ্গে অহরহ বলতেছে। এটা আমি আমার দিঘির পাড়ার কথা বলছি, এটা আমি আমার দিঘির পাড়ার কথা বলছি। যদি আপনি বলেন যে নাম বলুন, আমি বলে দিতে পারবো, এরকম খবর আমার কাছে আছে। মৌলভী সাহেব, আমি হস্তমৈথুন করে আমি ফিরে আসতে পারছি না, কি করব? আমি বলছি দুইটা কাজ করো, হয় বিবাহ করো অথবা রোজা রাখো। এছাড়া অন্য কোনো পথ যদি থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিতেন, তাহলে তারা যে পর্নোগ্রাফির মধ্যে আসক্ত, একজন মহিলা উলঙ্গ হয়ে আরেকজন পুরুষের সঙ্গে প্রকাশ্য জেনা করতেছে, ব্যভিচার করতেছে, তারা একজন মহিলার সঙ্গে মিলন করতেছে, এই এই দৃশ্যটাকে মোবাইলে সরাসরি দেখতে পাওয়া যায়। হয়তো অনেক বৃদ্ধ চাচা আছেন হয়তো বিষয়টা জানেন না। একজন স্বামী ও স্ত্রী যে কাজ করে সেই কাজ করে পশ্চিমারা সরাসরি আপনার সন্তান দেখতেছে। আপনি কি ব্যবস্থা করলেন? আপনার সন্তানকে সেই কাবিরা গুনাহ থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারলেন, বাঁচিয়ে নিয়ে আসতে পারলেন? আপনার সন্তানকে বাঁচাতে পারলেন না, আপনার কন্যাকে বাঁচাতে পারলেন না। হালাল পন্থা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? তোমরা বিবাহ দিয়ে দাও, তাদেরকে বিবাহ দাও। রসুল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম, তোমাদের যেমনটা পছন্দ বিবাহ করো। আব্বাজানকে বলতেছে বিবাহ দাও কারো মাধ্যমে। তখন আমরা বলি কি যে খোকা বলে কি এখন পর্যন্ত ইনকামের মধ্যে আসলো না, আর বিয়ে বিয়ে করলে বিয়ে হয় নাকি? বিয়ে বললে বিয়ে নাকি? বিয়ে ছেলে খেলা নাকি? তোমার সন্তানের যে জীবনটা বরবাদ হয়ে গেল, সে যে নিজের জীবনটাকে শেষ করে ফেললো, কাবিরা গুনাহের মধ্যে চলে গেল, সিরাতাল মুস্তাকিমে আসতে পারলো না। তোমার মসজিদ আজ বৃদ্ধ কমিটি কেন, যুবকেরা কেন আসতে পারলো না? কারণ তারা অল্প বয়সে কি করেছে? ব্যভিচার করেছে, জেনা করেছে, মুখ কালো করে ফেলেছে। এই জন্য তোমার যুবক যে একজন ভালো স্বচ্ছ পিওর খাঁটি একজন যুবক আসবে, আসতে পারে নাই। আরে এই যুবক যুব কমিটি হবে, এই ছেলে তো পরকিয়া করেছে, এই ছেলে তো অবৈধ সম্পর্ক করেছে, এই ব্যক্তি তো সারা রাত চ্যাটিং করেছে, ভিডিও কলের মধ্যে একজন মহিলার সঙ্গে খারাপ কথা বলেছে, এ নাকি যুব কমিটি হবে? তাকে তেড়া চোখে আমরা তাকাই কেন? যখন সে তার জীবনকে গড়বে সেই সময় তার জীবন নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য তো আজ আপনাদের মসজিদের কমিটি হয়তো এক একজন যুবক থাকতে পারে, বাকি সবাই এরা বৃদ্ধর খাতায়। কেন? কারণ এর মাঝে যে একজন যুবক নিজের পুক্তা ইমান নিয়ে, স্বচ্ছ মস্তিষ্ক নিয়ে, স্বচ্ছ ইমান নিয়ে, পরিষ্কার একটা জীবন নিয়ে, চরিত্র নিয়ে আসবে, এইরকম দাঁড়াতে পারে না। কেন? তার জীবন, তার চরিত্র কালো হয়ে গিয়েছে। তাহলে এর জন্য দায়ী কে?
এর জন্য দায়ী প্রত্যেকেই প্রত্যেকেই এর জন্য দায়ী আপনি তার পিতা, এর জন্য দায়ী যারা দায়িত্বতে রয়েছেন। আপনাদেরকে বলতে হবে, ইনার পঁচিশ বছর হয়ে গেল, কেন বিবাহ হচ্ছে না? আপনি জিজ্ঞাসা করলেন, তিনি বলল, সভাপতি সাহেব, কেশিয়ার সাহেব, সেক্রেটারি সাহেব, আমি আমার সন্তানের বিবাহ দেব। তো বর্তমান সময় যদি বিবাহর কথা বলি, কমপক্ষে দশ থেকে বারো হাজার মোহরানা তো দিতেই হবে। তার সঙ্গে যদি তার লগনটা ভালোভাবে না দেয়, তাহলে বলবে যে আমার বিবাহতে যা কম দিয়েছে ওটা তো মানা গেল, কিন্তু দশ হাজার টাকার একটা শাড়ি তো দিতে হয়, ওটা কেন দিলে না? আমাদের বোনেরা বলে যে যা দিবা অন্য কিছু কমা যদি দাও মেনে নেব, যদি ফাউন্ডেশন, কাজল, এটা সেটা এটসেট্রা যদি আপনি ল্যাকমি ছাড়া অন্য কোম্পানির দিয়ে দাও অসুবিধা নাই, কিন্তু শাড়িটা কিন্তু আমাকে দশ হাজার টাকা বালাই লাগবে। তাহলে যদি দশ হাজার টাকা বালা শাড়ি দিতে হয়, বারো হাজার টাকা মোহরানা দিতে হয়, চারটা গাড়ি ভাড়া করতে হয়, এটসেট্রা যাবতীয় খরচ যদি হয়, তার অলিমার একটা ব্যবস্থা আছে, সেইগুলো যদি চিন্তা ভাবনা করেন, আপনি কি ইমাজিন করেছেন, কল্পনা করেছেন? আপনি তো আজ বিশটা দলিলের মালিক হয়ে গিয়েছেন, আপনি তো আজ তিরিশটা দলিলের মালিক হয়ে গিয়েছেন। সমাজে অনেক মানুষ দেখা যায়, আপনাদের দিঘির পাড়াতে কিছুদিন আগে একজন মানুষ জমি কিনলো আঠারো লাখ টাকা দিয়ে, একজন কিনলেন বাইশ লাখ টাকা দিয়ে, আরো অনেক আছে, আমি সেইগুলো বলছি না। তো আপনার যে এত টাকার মালিক হয়ে গেলেন, এই জায়গায় পৌঁছে গেলেন, আপনি কি একবার চিন্তা করেছেন যে আপনার সমাজের একজন মানুষ মাত্র এক লাখ টাকা হলে বিবাহ কমপ্লিট, পঞ্চাশ হাজার টাকা হলে বিবাহ কমপ্লিট, চল্লিশ হাজার টাকা হলেই বিবাহ কমপ্লিট, ও এমন ইনকাম করে যা দিয়ে সংসার ম্যানেজ করতে পারবে, কিন্তু বিবাহর যে একটা খরচ সেটা পালন করতে পারে না। কেন? তার পিতা অসুস্থ, তার মাতা অসুস্থ, তার বোনেদের ক্ষয় খরচের ব্যাপার আছে, মাঝে মাঝে ঘুরতে আসে, তাদের খরচ চালাতে হয়। এ করতে গিয়ে সে যে এক লাখ টাকা জমিয়ে বিবাহ করবে, পঞ্চাশ হাজার টাকা জমিয়ে বিবাহ করবে, সেটা তার জন্য প্রয়োজন, সেটা তার জন্য গড়ে ওঠে না, এই জন্য বিবাহ করে না। আপনি সেটা খোঁজ নেন নাই, আপনি জিজ্ঞাসা করলেন না। যদি বলা যায় আরে অনেক জমি জায়গা আছে, অনেক এটা আছে, কেন বিবাহ করে না? ফু দিয়ে উড়ানোর কথা এটা নয়, খোঁজ নিতে হবে। এমনও সন্তান রয়েছে যে ইনকাম করতেছে কিন্তু বিবাহর টাকা জমাতে পারে না, মানে সে এখনো এস্টাবলিশ হতে পারে নাই, সে এখনো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া মানাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত, সে বাতের ক্ষমতা তার এখনো সমর্থ হয় নাই, ওইটুকুন সমর্থ আমাদেরকে করে দিতে হবে। তবে সে আর টপকালে, পাশের টপকালে হেদায়েতের পথ সিরাতাল মুস্তাকিম তার জন্যে খোলা রয়েছে। যদি সে বিবাহ করতে পারে তাহলে কি হবে? আগাযুলিল বাসার, তার চক্ষু নিচু হয়ে যাবে, তার লজ্জাস্থানের হেফাজত করতে পারবে। তাহলে আপনি আপনার সমাজকে যদি পরিবর্তন করতে চান, প্রত্যেক যুবকের সঠিক সময়ে বিয়ে দিতে হবে। বয়স অতিক্রম হয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, জিজ্ঞাসা করবেন আমি আপনাকে খাতা কলমে লিখে দিতে পারি যে নিরানব্বই পার্সেন্ট মানুষের কি অবস্থা দেখা যাচ্ছে, সে এখনো ভালো জায়গায় পৌঁছাতে পারে নাই, এই জন্য বাবারা বিয়ে দিচ্ছে না, তার ভাইয়েরা বিয়ে দিচ্ছে না, বোনেরাও বলছে এখন বিয়ে করলে হয়, আগে দাঁড়িয়ে যা নিজের পায়ে। অথবা তাদের অবস্থা হচ্ছে হয় তার কাছে এমন সমর্থ নেই যাদের বিবাহ দিতে পারছে, এই কারণে এর মাঝে যাহা কিছু গুনাহ করলো এর জন্য সে তো দায়ী, তার পিতাও তার জন্যে দায়ী। সর্বশেষ একটা হাদিস বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করতে চাই। তিন ধরনের, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হেল্প করা, সাহায্য করা ওয়াজিব করেছেন। তার মধ্যে একটা হলো আন্নাকে, যারা বিবাহ করতে চায়। কেউ যদি মনে করে বিবাহ করে আমি আমার জীবনকে পরিবর্তন করতে চাই, আমি মুত্তাকি হতে চাই, আমি হস্ত ময়দান থেকে ফিরে আসতে চাই, আমি পর্নোগ্রাফি দেখা থেকে ফিরে আসতে চাই, আমি একজন মহিলার সঙ্গে অবৈধ রিলেশন হতে আমি ফিরে আসতে চাই, তাহলে সেই ব্যক্তি নিজের জীবনকে পরিবর্তন করতে চায়, নিজের জীবনকে আলোকিত করতে চায় একটি মাধ্যম দিয়ে, তার সেই মাধ্যমের নাম হচ্ছে নিকাহ বা বিবাহ বা ম্যারি। যদি কেউ এমনটা করতে চায়, করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেল্প করা ওয়াজিব করে ফেলে। আমি সরাসরি আপনাদেরকে দুটো উদাহরণ দিতে চাই আপনাদের সমাজ থেকে। আচ্ছা বলুন তো, আমাদের সর্দার সাহেবের ছেলে রাকিব কি কাজ করতো বিবাহের আগে? কোটি টাকার মালিক ছিল? কথা বলেন, কোটি টাকার মালিক ছিল? আচ্ছা এখন দিন চলছে না, না খেয়ে মারা যাচ্ছে, কিভাবে অবস্থা হলো? আপনি বলবেন ওর ছিল তার ছিল দিয়ে দিয়েছে। বিবাহর আগে হলো না বিবাহর পরে হলো? সম্ভব হলো না হলো না? আমি আরো একটা আপনাকে উদাহরণ দিতে চাই। আপনাদের জামাই ফারুক বিবাহর আগে কয় টাকা ইনকাম করতো? কথা বলেন, বিবাহের আগে তিন হাজার না চার হাজার, কয় টাকা বেতন দিতেন? তিন চার হাজার ইনকাম করতো। আজ সে গরিব হয়েছে না ধনী হয়েছে? আজ তার রোজ চলছে না চলছে না? তাহলে বিবাহর পরে প্রত্যেক মানুষ পরিবর্তন হয়। অতএব আপনি আপনার সন্তানের বিবাহ দেন, যে কোনো পন্থায় তার সংসার ইনশাল্লাহ চালিয়ে নেবেন। মানুষের মৃত্যু যেভাবে খোঁজে তার রুজিও সেইভাবেই তাকে খোঁজে। অতএব যদি আমরা আমাদের সমাজকে পরিবর্তন করতে চাই, তাহলে যে কাজটা করতে হবে তার নাম কি? তার নাম বিবাহ। তার নাম কি? বিবাহ। অতএব যারা এখানে যুবক আছো, বিবাহ করব বিবাহ করব বলতেছো, নিজের পায়ে দাঁড়ানোর প্রয়োজন নাই, ইনকাম করতে হবে। এখনো বাবার টাকায় বসে বসে খাও, বিবাহ করব, তোমাকে রোজা রাখতে হবে, তোমাকে রোজা রাখতে হবে। আমি সন্তানদেরকে বলছি, ওই সন্তানদেরকে যারা এক টাকাও ইনকাম করে না, অথচ এসে বলো যে আমার বাবা বিবাহ দিচ্ছে না, আর ইনকামের মধ্যে লাগো, ইনকাম করো, তারপর বলো যে বিবাহ, বাবা আমার বিবাহ দাও, কি করে তোমার বিবাহ দেয় না? অতএব সময় সংকীর্ণ হওয়ার জন্য আমি আমার বক্তব্য ইতি করতে চাই। পরিশেষে এটাই বলি, যারা এখনো ইনকাম করো নাই, ইনকাম করো, বিবাহ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাতকে অবহেলা করে ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত হতে পারে নাই। যদি আমরা উম্মত হতে চাই, বিবাহ করে উম্মত হতে হবে। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে এই সুন্নাতের প্রতি আমল করার তৌফিক দান করো।